আপা চলেন প্রেম করি, এক লাইনেই বউ পেলেন জামিল। নাটকের সেটে প্রেম, তারপর বিয়ের সেট। ছোট পর্দার জনপ্রিয় দুই মুখ জামিল হোসেন আর মুনমুন আহমেদ মুন এবার সত্যি সত্যি একসঙ্গে কাটাবেন পর্দার বাইরের জীবনটাও। চলতি এপ্রিলেই ঘর বাঁধলেন এই জুটি। তবে প্রেমের শুরুটা ছিল একেবারেই নাটকীয়, এটা বললেও কম বলা হয়, একটু মিরাক্কেলীয় বটে। সম্প্রতি এক সাক্ষাৎকারে মুন খোলামেলা বলেন সেই ঐতিহাসিক প্রেম প্রস্তাবের গল্প। আমরা তখন আপনি আপনি করেই কথা বলি। একদিন জামিল হঠাৎ এসে বলে, আপা চলেন প্রেম করি। আমি তো শুনে একটু থতমত, ভাবলাম এ ছেলে ঠিক আছে তো, বলে হেসেই কুটি কুটি অভিনেত্রী। তবে ভাবনা বেশি দূর যায়নি, রাজিও হয়ে যান তিনি। প্রেমের আগে থেকে জামিলের ফ্যান ছিলেন মুন। মিরাক্কেলে ওর পারফরমেন্সগুলো দেখতাম, তখন থেকে একটা ভালো লাগা কাজ করত। পরে যখন একসঙ্গে নাটকে কাজ করলাম, বুঝলাম এ ছেলে শুধু মজার না, মানুষ হিসেবেও একদম জেন্টলম্যান। ঢাকাই কন্যা মুনমুনের পড়াশোনার ভ্যানও ছিল আন্তর্জাতিক। পড়েছেন মালয়েশিয়ার মাহসা ইউনিভার্সিটিতে, আর তার আগে ইস্টার্ন ইউনিভার্সিটি থেকে করেছেন বিবিএ। অভিনয় ক্যারিয়ারের শুরু বিজ্ঞাপন দিয়ে। এখন পর্যন্ত পনেরোটার বেশি বিজ্ঞাপন, বেশ কয়েকটি নাটক আর একটা সিনেমা, কাগজ সবই তার ঝুলিতে। অন্যদিকে জামিল তো একেবারে মিরাক্কেলের দরজা ভেঙেই ঢুকেছেন শোবিজে। এখন নাটক, বিজ্ঞাপন, ওয়েব সিরিজ সবখানেই সরব। সব মিলিয়ে আপা চলেন প্রেম করে দিয়ে শুরু হওয়া প্রেম এখন রীতিমতো জামাই চলেন সংসার করিতে এসে ঠেকেছে।